পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে ট্রেনে জঙ্গিদের হাতে জিম্মি দেড় শতাধিক যাত্রীকে উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এ সময় অভিযানে নিহত জঙ্গিদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। এছাড়া সর্বশেষ জঙ্গিকে নির্মূল না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে পাকিস্তান নিরাপত্তা বাহিনী। বুধবার বারো মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। এর আগে বেলুচিস্তানের বোলান জেলায় সন্ত্রাসীরা জাফর এক্সপ্রেসে হামলা চালিয়ে নারী ও শিশুসহ যাত্রীদের জিম্মি করে। নিরাপত্তা সূত্রের মতে চারশো জনেরও বেশি যাত্রী নিয়ে ট্রেনটি কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার রাজধানী পেশোয়ারে যাওয়ার পথে হামলার শিকার হয়। নিরাপত্তা সূত্রে চারশো জনেরও বেশি যাত্রী নিয়ে নটি বগিতে ট্রেনটি কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার রাজধানী পেশোয়ার যাওয়ার পথে হামলার শিকার হয়। জিও নিউজ বলছে, নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের বেলাল জেলায় হামলার শিকার জাফর এক্সপ্রেসে থাকা একশো পনেরো জন জিম্মিকে সফলভাবে মুক্ত করেছে এবং সাতাশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়া শেষ পর্যন্ত জঙ্গিকে পরাজিত না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে নিরাপত্তা বাহিনী। তবে ট্রেনটিতে ঠিক কত সংখ্যক সশস্ত্র জঙ্গি অবস্থান করছে তা এখনও জানা যায়নি। নিরাপত্তা সূত্রে জানিয়েছে, অবশিষ্ট জিম্মিদের উদ্ধারের জন্য নিরাপত্তা সদস্যরা অভিযান অব্যাহত রেখেছেন। এর আগে রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছিলেন, বুধবার ভোরে জাফর এক্সপ্রেস থেকে উদ্ধার হওয়া সাতান্ন জন যাত্রীকে কোয়েটার নিয়ে যাওয়া হয়েছে। আরও তেইশ জন মাচিতে অবস্থান করছেন। নিরাপত্তা সূত্রে জানা গেছে, ট্রেন হামলার প্রতিক্রিয়ায় মঙ্গলবার নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করার পর জঙ্গিরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে যায়। উদ্ধার হওয়া আহত সতেরো জনকে যাত্রীকে জরুরি চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তারা জানিয়েছে, হামলার খবর পেয়ে বেলুচিস্তান প্রদেশের দুর্গম ভূখণ্ড অতিক্রম করে নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে ফেলে। আরো বলা হয়েছে, চ্যালেঞ্জিং পথ থাকা সত্ত্বেও নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করার জন্য বেলুচিস্তানের বেলাল জেলার মুশফাক এলাকায় ঘটনাস্থলে পৌঁছেছে। সূত্রে আরো জানায়, আক্রমণকারীরা আফগানিস্তানের একজন মাস্টারমাইন্ড সহ আন্তর্জাতিক হ্যান্ডেলারদের সাথে যোগাযোগের জন্য স্যাটেলাইট ফোন ব্যবহার করেছে এবং নারী ও শিশুদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে, যার ফলে পাল্টা অভিযান চরম সতর্কতা অবলম্বন করতে হচ্ছে নিরাপত্তা বাহিনী। আক্রমণকারীরা ট্রেনে হামলা চালানোর আগে রেল লাইনে বোমা হামলা চালায় এবং লোকোমোটিভের উপর গুলিবর্ষণ করে, যার ফলে চালক আহত হন। আফগানিস্তান ইরান সীমান্তের কাছে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে একটি টানেলের ঠিক আগে ট্রেনটির উপর হামলার এই ঘটনা ঘটে। পাকিস্তানি ট্রেনে এই ধরনের বড় ধরনের সন্ত্রাসী হামলার ঘটনা এটি প্রথম। এর আগে কখনো পুরো ট্রেনে হামলা চালিয়ে যাত্রীদের জিম্মি করা বা আক্রমণের ঘটনা ঘটেনি।